এটা উচিত সবার সাথে সবার সেভাবে পরিচয় হওয়া। আর এরকম একটা অনুষ্ঠানে আমি আসলে অনেকবার আসার চেষ্টা করে অনেক সময় পারি না, কিন্তু আসলে আমি সত্যিকারে ধন্যবাদ নিজেকেই নিজে বলছি, আবার সবাইকে দিচ্ছি এজন্য যে এরকম একটা প্রোগ্রামে আসলে এসে আমার কাছে খুব ভালো লাগছে যে এরকম একটা প্রোগ্রাম এখানে হচ্ছে। তো আমাদের তো সবারই কোনো না কোনোভাবে সবাই আমরা একটা ভালো জায়গায় আছি বা সবাই ভালো আছি ইনশাল্লাহ, যার কারণে আমরা এখানে উপস্থিত আছি।
তারেক দোস্ত লাইভে আছে
এবং আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আর সবাইকে শুভেচ্ছা জানাইলাম এবং সবাইকে আমন্ত্রণ রইল খুলনা শপিং কমপ্লেক্স বিসমিল্লাহ ফ্যাব্রিক্সে, ওইখানে আমরা সবসময় আমাকে ওখানে পাবেন। সকলকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রুহুল আমিন সোহাগ। আর আমার ফিশ ওয়ার্ল্ড নামের একটা, আমি তালুকদার সোহাগ আর কি। আর যে না চেনে সে ডেঙ্গু সোহাগ বললেই চেনে। যাই হোক, সেটা হচ্ছিল আমার ফিশ ওয়ার্ল্ড নামের একটা ফার্ম আছে, আর আপন কনজিউমার একটা আইটেম আছে, বিভিন্ন ছোটখাটো কিছু প্রোডাক্ট তৈরি হয় জিরো পয়েন্টে।
চলছে আমাদের নাইনটি এইটের খুলনা মিলন মেলা, আমাদের সিলভার ক্রুজে প্রোগ্রাম চলছে।
আর আমি খুলনাতেই থাকি। খুলনায় আসলে মূলত আমার সবকিছুর ভিতরে হচ্ছে আমি মূলত পলিটিক্স, আমি পলিটিক্স করি, পলিটিক্স করতেও ভালোবাসি, মানুষের হেল্পে যাইতে ভালোবাসি, আর রাত দিন এইটাই হচ্ছে আমার মূল, মানে ব্যবসার দিকে যতটুকু না নজর, আমার বন্ধু বান্ধব বা কেউ যদি আমাকে ফোন দেয় আমি চেষ্টা করি সেখানে যাওয়ার জন্য। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে একটা কাজ করতেছি, এর ভিতরে একটা বন্ধু ফোন দিল, সেই সময় দেখা যাচ্ছে তারটা কমপ্লিট করতে পারলাম না, তার ওইখানে যাইতে পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা।
আবার মানে
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সংক্ষেপে মিন্টু। তো যেহেতু এখানে স্মৃতিচারণ করা করার কথা বলা হয়েছে, তা ওকে, ঠিক আছে, ওকে। আমি সাতক্ষীরা শ্যামনগর নীলডুমুর, বাংলাদেশ এবং জাপান যৌথ একটা ফ্যাক্টরি আছে, জাপান ফার্স্ট ট্রেড লিমিটেড। আমি ওইখানে মেইনটেনেন্স ইনচার্জ হিসাবে আছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার সব থেকে বড় পাওয়া আজকে আমাদের যে নাইনটি এইটের যে খুলনার যে বন্ধুরা আছে, আমি আসলে একটা অপূর্ণতায় ভুগছিলাম। আমি আজকে এই গ্রুপে জয়েন্ট হয়ে আমার এই অপূর্ণতা দূর হয়ে গেছে।
তাহলে
আমার এখন কোনো অপূর্ণতা নাই। আমি সত্যি কথা, আমি মনের থেকে খুব প্রফুল্ল। আমার গায়ে জ্বর আসলে আমি যদি এই গ্রুপে আসি তো আমার জ্বর ঠিক হয়ে যায়। ঠিক আছে, আমার যদি গ্যাসের প্রবলেম, আমি এই গ্রুপে আসলে আমার গ্যাস ঠিক হয়ে যায়। আমার যদি মাথা ঘোরে পানি খাওয়ার তৃষ্ণা লাগে, গ্রুপে আসার সাথে সাথে পানির তৃষ্ণা কমপ্লিট। অতএব এই গ্রুপটা যে কতটা উপকারী, এটা যারা জয়েন করছে তারা ছাড়া কেউ কইতে পারবে না, আর যারা করে নাই তারা অবশ্যই করবে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আটানব্বই বন্ধুদের জয় হোক, এটা আমি সবসময় চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি Arif, senior principal officer, Sonali Bank Limited.
Ninety eight ninety eight
Dumuria branch, Khulna.
যা এই দোস্ত আরিফ, আরিফ এটা ধরে রাখবে, এই জায়গায় লাইভে আছি দোস্ত। এই যে দিছি,
হ্যালো হ্যালো,
মুখে দিতে হবে, মুখে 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 মুখে।
বাপ্পাদিত্য রায়, আমি আর আমার বন্ধু মাসুদ পারভেজ, আমরা এসে ঘুরিয়ে আছি এখন। ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বাপ্পা খুবই। হ্যালো হ্যালো হ্যালো, আমাদের আমাদের বন্ধু বাপ্পা এবং পরাগ, পরাগ পরাগ আমাদের।
হ্যালো, আমি মাসুদ পারভেজ পরাগ। আমি আর আমার বন্ধু বাপ্পা আছে, আমরা একসাথে ব্যবসা করি। ব্লু বার্ড ট্যুরস এবং সিলভার ক্রুজ, এই দুটো প্রতিষ্ঠান আমাদের। আর আমরা দুইজনই আটানব্বই বিজনেস করি, আমি আর বাপ্পা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা যেখানে আছি বাপ্পা আর পরাগ, আমরা সবাই সবাই একবার করতালি দিই।
এটা সবাই সবাই আমাদের
আমাদের বন্ধু বন্ধুত্বের পরিচয় দিয়েছে, জায়গা করে দিয়েছে, যা তোরা যা করবি কর।
আসসালামু আলাইকুম, আমি ফারুক, ব্র্যাক ব্যাংকে আছি, ফকিরহাটে risk management division. Thank you.
আমি বলছি তুমি লেট কেন দোস্ত, তাড়াতাড়ি চলে আসো। তোমার কি হলো দোস্ত? কিউ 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 মেনটেন করো।
জি, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। মোহাম্মদ বাকিবিল্লাহ, আমার সার্কিট হাউসের কর্নারে যে মডেল স্কুল, ওখান থেকে ninety eight batch, two thousand from City College. আঠারো উনিশ বছর প্রাইভেট জব করছি, এখন কিছু ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করতেছি। তারেকের অফিসে বেশিরভাগ সময় যাওয়া পড়ে, অন্যান্য জায়গায় আছে আলহামদুলিল্লাহ। জি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
তালি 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 হয় না কেন? গায়ে জোর নাই।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মামুন,
খাবার একটু কম হয়ে গেছে,
এরপরে তো বড় হবে, ওটা তো স্ট্যাটাস ছিল।
আমি আছি হোমস বে অটোমোবাইলস লিমিটেডে। আমরা মূলত জাপানিজ রিকন্ডিশন ভেহিকল ইম্পোর্ট করি।
আমি হ্যালো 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 আমরা মূলত রিকন্ডিশন গাড়ি ইম্পোর্ট করি। আমি এখানকার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছি। Thank you, সালাম আলাইকুম।
ধন্যবাদ বন্ধু মামুন। আসছে আনোয়ার।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার ইকবাল চৌধুরী। আমি ইবনে সিনাতে আছি ফার্মাসিস্ট হিসেবে, ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে। তো আমি khulna মডেল স্কুলের আটানব্বই ব্যাচ এবং এইচএসসি কমপ্লিট করেছি ক্যান্টনমেন্ট, জাহানাবাদ ক্যান্টনমেন্ট থেকে, তারপর khulna ইউনিভার্সিটি ফার্মেসি থেকে। আর আমার প্রায় চল্লিশটা মেডিসিন মার্কেটে আছে, বাংলাদেশ ফার্মা মার্কেটে বিভিন্ন নামে। এখানে যেগুলো গ্যাভিসল বা ইসোলক, জোরেল এই নামে পাওয়া যাবে, এগুলো গ্যাসের ওষুধ সারা বাংলাদেশে পাওয়া যাবে। তারেক আনোয়ারের সাথে একটু আগে কথা হলো, সে বললো যে এই গ্রুপে আসার পরে গ্যাস কমে যায়, তো আমার ব্যবসা শেষ আর কি। তো যার যার লাগবে আশা করি যোগাযোগ করবে। এছাড়াও বন্ধু বান্ধব যেহেতু সবার সাথে দেখা হয়েছে, সারা বাংলাদেশে যেহেতু আমরা বিজনেস অপারেট করি, হসপিটাল রিলেটেড যে কোনো সাপোর্ট, মেডিসিন রিলেটেড যে কোনো সাপোর্ট ইনশাল্লাহ আশা করি তোমাদের বন্ধুদেরকে দেওয়া সম্ভব হবে, যার যখন প্রয়োজন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এটা টেস্টেড। আমি কখনো যদি হসপিটাল বিষয়ে কখনো আনোয়ারকে ফোন দিয়েছি, আনোয়ার সাপোর্টের জন্য বলছে দোস্ত কোনো চিন্তা করিস না, আমি বলে দিচ্ছি। Thank you দোস্ত। এটাই বন্ধুত্ব, এটাই আমাদের আমাদের সাকসেস, আমাদের দুলাভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি নাইনটি এইট ব্যাচ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে এবং এসএসসিও বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে দুই হাজার ব্যাচ। আর আমি হচ্ছে এখন আছি Kazi and Kazi tea estate লিমিটেডে ম্যানেজার প্রোডাকশন হিসেবে ওখানে আছি। কারোর যদি কোনো চায়ের কোনো সমস্যা হয়, মাথা ব্যথা, গ্যাসের ব্যথা ব্যথা বা এই ধরনের কোনো সমস্যা থাকলে বলতে পারো, ওইটা চা দিয়েও দ্রুত সমাধান করা সম্ভব, খালি আনোয়ারের ওষুধ দিয়েই না। ওইটা ওইটা আনোয়ারের ওষুধ খাইলে আবার সাইড ইফেক্টও থাকতে পারে, কারণ গ্যাসের ব্যথার জন্য আবার পাতলা পায়খানাও শুরু হতে পারে। তো এটার আর কোনো সাইড এফেক্ট নাই। আর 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 সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি হচ্ছে আমারই ব্যাচমেট হচ্ছে রুবার হাজবেন্ড।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এইচ মোস্তফা কামাল, আমাকে সুমন নামে অনেকে চেনে। আমি অগ্রণী ব্যাংকে আছি সিনিয়র প্রিন্সিপাল অফিসার হিসেবে। ময়লাপোতা আমার একটা অফিস আছে, আসতে পারেন আপনারা, ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে। এটা মূলত ছিল একটা অনলাইন বাজার, পরে আস্তে আস্তে আমরা জমি জমা এটা সেটা কেনা বেচা করি, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. ময়লাপোতা আসলে কথা হবে।
আসসালামু আলাইকুম।
Super super.
আমার নাম মাসুদ, মাসুদ পারভেজ, আবার মোল্লা মাসুদও আছে। তো ইদানিং অনেকেই ফোন টোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে, অ্যারেস্ট হচ্ছে নাকি কে। আর মাঝে একজন কইছিল যে ভালো হয়ে যাও মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না? আমি আমি সেই মাসুদ না আসলে। তো আমি ইউসিবি ব্যাংকে আছি এখন যশোর ব্রাঞ্চে। অনেকদিনই ব্যাংকে আছি, প্রায় প্রায় ষোলো বছর। Thank you.
Thank you manager. Jessore branch, O Khulna ব্রাঞ্চে ছিল, এখন যশোর ব্রাঞ্চে। বা বন্ধু, তোমরা এরকম লেজি কেন? আমাদের সময় সবার মূল্য।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আমি বর্তমানে আমি জেলা স্কুল নাইনটি এইট এবং Sundarban college zero zero batch. আর বর্তমানে আমি একটা বিজনেসের সাথে যুক্ত, প্রায় চোদ্দ বছর পনেরো বছর মতো মোবাইল ট্রেডের সাথে যুক্ত ছিলাম, ওইখানে চাকরি করছি। এখন আমি একটা ডিস্ট্রিবিউশন বিজনেসের সাথে যুক্ত আছি। খুলনাতেই আমার অফিস, পিকচার প্যালেস মোড়, পুরাতন ডিলাক্সের দোতলায়। ওইখানে আসলে সবসময় আমাকে পাওয়া যাবে। ফালুদা এখন আসলে ডিলাক্স হোটেলটা ওইখান থেকে বন্ধ হয়ে চলে গেছে, সুতরাং ডিলাক্সের ফালুদা এখন খাওয়াইতে পারতেছি না, কিন্তু গেলে পাশে মান্নানের ফালুদার কাছে নিয়ে যাইতে পারবো ইনশাআল্লাহ। সবাই আসবে, আসার জন্য দাও।
Next next.
আসসালামু আলাইকুম, আমার নাম শিপা, আমি কমার্স কলেজ থেকে ম্যানেজমেন্টে অনার্স মাস্টার্স করেছি। হ্যালো, ওকে, আমার বাড়ি হচ্ছে ফকিরহাটে। আমি বেসিক্যালি খুলনার না, out of side of Khulna. আমি জব করছি প্রায় ষোলো বছর ধরে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি ওয়ার্সিলা বাংলাদেশ লিমিটেড। আমার কোম্পানিটা হচ্ছে পাওয়ার সেক্টরে, যদিও কারো বাসায় বিদ্যুৎ চলে গেলে আমি দিতে পারবো না, বাট যদি কোনো বড় ইন্ডাস্ট্রিতে লাগে সেক্ষেত্রে আমি সাপোর্ট দিতে পারবো। So thank you.
শুভ সন্ধ্যা, আমি রুবাইয়া, বেসিক ব্যাংক ধানমন্ডি ব্রাঞ্চে আছি। ধন্যবাদ সবাইকে।
Thank you. আমরা সবাই এখানে khulna নাইনটি এইট অর্থাৎ আমাদের এসএসসি নাইনটি এইট, এত কিছু বলার দরকার নেই। আমাদের নাম, আমরা কোন প্রফেশনে আছি, কোথায় আছি।
আসসালামু আলাইকুম। আমার সবচেয়ে বড় পরিচয়, আমি khulna নাইনটি এইট গ্রুপের একজন সদস্য। আর যেহেতু আমার নাইনটি এইট এর ব্যাচ, তো নাইনটি এইট গ্রুপের সদস্য। আর আমার নাম হচ্ছে রাসেল। আর দ্বিতীয়ত হচ্ছে প্রফেশনে আছি হচ্ছে Asma University of Science and Technology, Dhaka, Khulna, Rajshahi, তিনটা ইউনিভার্সিটির প্রজেক্ট ইনচার্জ হিসাবে। যদি কারোর স্টুডেন্ট ভর্তি করা লাগে ছেলে মেয়ে দিয়ে, আমার সাথে যোগাযোগ করে আমি ডিসকাউন্ট ভর্তি করে দেবো।
আমরা ডিসকাউন্ট পাবো।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো তো? আমার নাম তানভীর হোসেন, আমি khulna বিশ্ববিদ্যালয়ে ডেপুটি রেজিস্ট্রার হিসেবে কর্মরত। আল্লাহ হাফেজ।
ওরপে বাবু।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি মোহাম্মদ ইকবাল আহমেদ আরমান, আরমান নামে আমাকে সবাই চেনে। আমি খুলনায় থাকি। আমি ইম্পোর্টের ব্যবসার সাথে জড়িত। আমি মেডিকেল ডিভাইস ইম্পোর্ট করি, মেডিকেল যন্ত্রপাতি। খুলনায় থাকি। Thank you.
আসসালামু আলাইকুম, আমি শেখ মিজানুর রহমান, রাজু ফার্মেসি হেরাত মার্কেট ওষুধ ব্যবসার সঙ্গে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি আকিজ গ্রুপে আছি। আমার বাসা হচ্ছে ফুলবাড়ি গেট। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন কবির, সিটি ব্যাংক লিমিটেডে আছি সিনিয়র অফিসার হিসেবে।
Thank you.
ভাই একটু যতটুকু বলিস একটু জোরে বল ভাই।
আসসালামু আলাইকুম, আমি শিমু, আমি স্পেশাল চাইল্ড সেক্টর। স্পেশাল চাইল্ড সেক্টরে।
স্পেশাল, একটু ভালো করে বলো, এটা আমাদের এটা আমাদের অনেকের প্রয়োজন আছে, এটা একটু ভালো করে বলো।
আমি আসলে অটিজম বাচ্চাদের নিয়ে কাজ করি। আমি একটা আমি একটা অর্গানাইজেশনে হেড অফ প্রোগ্রাম হিসেবে আছি। ফ্রেন্ড সার্কেল কারো কোনো বাচ্চার কোনো সমস্যা হলে আমার সাথে
মানে স্পেশাল চাইল্ডদের টেক কেয়ার করার কাজ অনেক বাচ্চা দেরিতে কথা বলে, মানে ডাকলে রেসপন্স করে না, বা এই ধরনের আরো অনেক প্রবলেম আছে।
হ্যাঁ, হ্যাঁ।
Very special.
Thank you.
এর নাম তানভীর।
আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর আহমেদ।
কানা তানভীর।
আমি আছি সিরাজগঞ্জ ইকোনমিক জোনে। আমাদের কাজটা হচ্ছে গিয়ে দেশি বা বিদেশি ইনভেস্টর আছে তাদের জন্য প্লট বরাদ্দ দেওয়া। আমরা সাধারণত দেশি যে ইনভেস্টর আছে, যারা শিল্প উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা প্লট বিক্রি করি, আর বিদেশি যে ইনভেস্টর আছে তাদের জন্য প্লট আমরা লিজ দেই। তো যদি এরকম কারো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা করতে পারবো। Thank you.
Media business, তাই না?
সুদীপ্ত, সুদীপ্ত একটু আমার কাছে আসো। সুদীপ্ত, আমাদের আজকের এই প্রোগ্রামে দেখো আমাদের বন্ধুত্বর শক্তি কত, আমাদের বন্ধুত্বের শক্তি কত বন্ধুরা তোমরা দেখো। আমাদের কানা তানভীর পথ দেখায় নিয়ে আসে শীতে, আমাদের সেই কানা তানভীর আর সুদীপ্ত আমাদেরকে পথ দেখায় এই শিপে নিয়ে আসে।
এখন আমার পরিচয় তো দিতে হয় অন্যভাবে, সুদীপ্ত বিশ্বাস লটারি বিক্রেতা, নাইনটি এইট ব্যাচ।
বন্ধু, নেক্সট নেক্সট নেক্সট।
আসসালামু আলাইকুম, আমি টফি, নাইনটি এইটের ব্যাচ। টফি
টফি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, হেরাজ মার্কেট ওষুধ মেডিসিনের দোকান।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সকল বন্ধুরা বুক ভরা ভালোবাসা নিও, ঠিক আছে? আমার নাম হচ্ছে বিপ্লব কান্তি দাস। আমি হচ্ছে বিপ্লব কান্তি দাস, আমি হচ্ছে khulna ওয়াসা আছি রেভিনিউ অফিসার হিসেবে, ঠিক আছে? পানিতে কারো দুর্গন্ধ হইলে আমার জানা।
পানিতে দুর্গন্ধ, পানিতে কোনো সমস্যা, ওয়াসাতে কোনো প্রবলেম হলে আমাদের বিপ্লব দোস্ত আছে।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান ভুইয়া মামুন, বৃহত্তর হারাজ মার্কেট ওষুধ ব্যবসায়ী কমিটির বর্তমান কোষাধ্যক্ষ এবং আমি আপনাদের জন্ম নিয়ন্ত্রণের জন্য কন্ডম এবং মায়াবড়ি বেঁচে থাকি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সহজ কথা যায় না বলা সহজে, সহজ কথা কইতে আমায় কহজে। আমি মনে করি নিজের পরিচয় সবচেয়ে বেশি কঠিন বিষয়। যাই হোক, আমি খুলনা করোনাশরণ মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে এসএসসি, সিটি কলেজ থেকে এইচএসসি এবং বিএল কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। বর্তমানে সরকারি চাকরিজীবী, প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে আছি। পাশাপাশি বাংলাদেশ বেতার khulna কেন্দ্রে উপস্থাপক হিসাবে আছি। আর ব্যক্তিগত জীবনে দুটি সন্তান রয়েছে আমার। ধন্যবাদ।
বাংলাদেশ বেতার খুলনার উপস্থাপিকা থাকতে আমাকে উপস্থাপনা করতে হয়, বুঝলো?
আসসালামু আলাইকুম, আমি রবি, পূবালী ব্যাংকে কর্মরত আছি। Thank you.
Thank you বন্ধু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম খান, পেশায় একজন কেবল অপারেটর, ডিশ ও ইন্টারনেট সার্ভিস দিয়ে থাকি। যদি কারোর কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকার ডেমরাতে, ঢাকার ডেমরাতে।
আমার বাড়ি খুলনায়।
একটা বিশেষ পরিচয় আছে, বাংলাদেশের বিখ্যাত জায়গা চনপাড়া।
Thank you Ibrahim, thank you Ibrahim.
Liza, আমার নাম লিজা, আমি সিটি কলেজ থেকে এইচএসসি পাস করেছি নাইনটি টু থাউজেন্ডে। বর্তমানে সিটি সিটি ব্যাংকে আছি। আবার সিটি সিটি আমার পিছু ছাড়ে না। হ্যাঁ, ঠিক আছে, গুলশান হেড অফিসে আছি।
আমাদের সিটির রত্ন, ধন্যবাদ সিটি লিজা। সিটি লিজার পরে কে আসবে? কেন লাইনে আসো না Puja? Why you are so lazy? আমি তো বুঝি না।
লিপি লিপি,
সকলকে শান্ত শুভেচ্ছা। সব থেকে বড় পরিচয় হচ্ছে আমি নাইনটি এইট ব্যাচের একজন সদস্য বন্ধু। আমি পূজা, ডাকনাম পূজা, ভালো নাম পলি সরকার। ইকবালনগর স্কুল থেকে পড়াশোনা করা, তারপরে সিটি কলেজ, এরপর বিয়ে। আর বর্তমানে আছি khulna টেক্সটাইল মিলস হাই স্কুলে বাংলা বিষয়ের সহকারী শিক্ষিকা হিসাবে। আর আমার হাজবেন্ড আপনাদেরই, মানে এই তোমাদেরই বন্ধু সুদীপ্ত বিশ্বাস।
এই এপাশ থেকে লিপি। এই রুবা, এই রুবা, আচ্ছা আসো না কেন? আমাদের সময় কম কিন্তু, রাত হয়ে যাবে আমাদের। এরপরে এরপরে বন্ধুগুলো, এই লোকান লোকান, কিউ করে দে, কিউ করে দে, কিউ করে দে।
কাছে কাছে নিতে হবে।
Thank you Ruba. আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, লোকাল স্কুল থেকে বিএল কলেজ, ঢাকাতে থাকি, মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাই কোম্পানিতে আছি, tender business. Thank you very much.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কেমন আছি? আমি মামুন বলছিলাম, মডেল স্কুল থেকে পাস করছি নাইনটি এইট ব্যাচের সাথে ছিলাম। বর্তমানে আমি আছি টার্কিশ বেসড একটা অর্গানাইজেশনের সিনিয়র ম্যানেজার হিসেবে, আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে প্রকৌশলী। Thank you বন্ধুরা।
আসসালামু আলাইকুম, আমি সাইদ, বাড়ি জন্ম সাতক্ষীরায়, বেড়ে উঠছি খুলনাতে, পাবলিক কলেজে পড়ছি নাইনটি এইটে আর দুই হাজার সালে সিটি কলেজে, বর্তমানে কেডিএতে আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সজীব, আমি জাহানাবাদ ক্যান্টনমেন্ট স্কুল থেকে নাইনটি এইট টু থাউজেন্ডে এসএসসি এবং ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি, এখন কাজ করছি।
আসসালামু আলাইকুম,
আমি রাফাত আহমেদ, ফ্যামিলি বিজনেস আর ছোট রিয়েল এস্টেটের সঙ্গে জড়িত।
আচ্ছা, আমি আর কাউকে ডাকবো না, কেউ কাউকে পোক করবে না, যে যে আসবে না না আসবে, শেষ করে দেবো।
আসবে তো। এ সোনিয়া, ওরা আসে না এখন?
ওরা আসে নাকি পিছনে সব বসে দিচ্ছে। এ তামিম আয় সামনে, এ রূপা
আসসালামু আলাইকুম, আমি মারুফ, জনতা ব্যাংক খুলনায় কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি মনিরুদ্দিন তালুকদার, আমি ঢাকাতে আলাদা হিসেবে কর্মরত আছি।
আমি তামিম, আমি ঢাকায় থাকি। মিস সিরামিকের আপনার ডেপুটি ম্যানেজার হিসাবে ব্র্যান্ডিং ডিপার্টমেন্টে আছি।
একটু পরিচয় দিয়ে দিচ্ছে, লাইন দিচ্ছে।
অনেকে এই নিজে নিজে কথা বলতেছে, নিজে নিজে কথা বললে তো এই পাশের লোকজনকে দেখা যাবে না, কথাও শোনা যাবে না। তো আমার নাম জাহিদ, মডেল স্কুল থেকে পাশ করেছি, পরবর্তীতে সিটি কলেজ, এরপরে khulna বিশ্ববিদ্যালয়, আর বর্তমানে প্রায় এগারো বছর যাবত চাকরি করছি বিকাশে। আপনাদের কারো যদি বিকাশ রিলেটেড কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সাধ্যমতো চেষ্টা করবো সমাধান।
বন্ধু আমার আছে বিকাশের সমস্যা, জাহিদের নাম্বার আছে তো।
আসসালামু আলাইকুম। দুই আনোয়ার কাছে ট্যাবলেট দিবে, আনোয়ার বিদ্যুৎ দিবে, আমি বিদ্যুৎ চলে গেলে বিদ্যুৎ দিব।
আর
হ্যামকোতে আছি, ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে সিনিয়র ম্যানেজার হিসেবে।
আমি তুমি একটা কোম্পানি ফার্মে আছি ঢাকায়।
শুভ সন্ধ্যা সবাইকে। আমাকে চেনে না এমন কেউ মনে হয় না গ্রুপে। আমি রূপা, এতদিন কি করেছি সেটা পরে বলি, আগে বলি আমি এখন তালুকদার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের হেড অফিসার। আমি ওদেরকে রান্না বান্না করে খাওয়াই এবং সকল কিছুর দায়িত্বে আছি। ভালো থাকবেন সবাই।
তালুকদার।
আমি মোহাম্মদ রাশেদুজ্জামান, আমার নিকনেম হচ্ছে রাজু। আমি অগ্রণী ব্যাংকের ট্রেজারি ডিভিশনে আছি। তো আপনাদের যদি কারো ডলার সংক্রান্ত কোনো কাজ দরকার হয় আমাকে বলে, কারণ আমি ফরেন এক্সচেঞ্জ পার্টটা দেখি।
আচ্ছা,
হেড অফিস, ট্রেজারি হেড অফিসেই হয়।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি পাস করছি বরিশাল খানবাহানি কলেজ, থাকি ঢাকাতে, ক্যাটারিং ব্যবসার সাথে জড়িত। ধন্যবাদ বন্ধু। আর কেউ আসেনি যেহেতু ধরে নিচ্ছি আসতে চায় না, যেহেতু আসতে চায় না, আমি আমার পরিচয় দিয়ে দিই।
আমি আমার আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম তারেক, আমি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক স্টকে আছি। শেয়ার মার্কেটের যদিও অবস্থা খারাপ, হ্যাঁ, তারপরেও এখানে কাজ করি। কারো যদি ইন্টারেস্ট থাকে যে কোনো পরামর্শের জন্য আমি আছি তোমাদের জন্য বন্ধু। টপিক
দোস্ত বলো, বলো, তুমি বলো দোস্ত, বলো, তোমার সামনে তো দেখাচ্ছি, বলো প্লিজ।
আচ্ছা হ্যালো, আমি আমার একটু পরিচয় দিই।
লাইট দাও, লাইট দাও, লাইট দাও। আরে আল্লাহ রে,
আমি লজ্জা পাচ্ছি। আচ্ছা যাই হোক, আমি আমার পরিচয় দিই। আমার নাম তানভীর আহমেদ লোকান, আমি khulna মডেল স্কুল থেকে এসএসসি, এইচএসসি সিটি কলেজ থেকে এবং অনার্স মাস্টার্স কমার্স কলেজ থেকে। এখন প্রাইভেট একটা জবে আছি রেডিয়েন্ট ফার্মাতে, রেডিয়েন্ট কনজিউমার প্রোডাক্ট ডিপার্টমেন্টে আছি, ঢাকায় থাকি। আর সবার বন্ধু, এইটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমি চাই আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি সবার বন্ধু হয়ে যেন থাকতে পারি, এটাই আমার মানে বলতে গেলে শেষ ইচ্ছা।
গুড গুড।
Thank you.
ধন্যবাদ। লাইট লাইট আপনারা অফ করতে পারেন।
দাঁড়া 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 দাঁড়া, একটু
আসসালামু আলাইকুম। আমি শেখ হরিখান ইনস্টিটিউটে আছি। যদি কখনো কারো প্রয়োজন হয় বলতে পারেন।
একটু গরুর মাংস খাওয়া তেল ছাড়া।
অনেকে অনেকের পরিচয় দিল, আমরা গুরুত্বপূর্ণ জিনিস জানলাম। আসলে পরিচয় না দিলে পারা যায় না। আমার নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম টফি, জেলা স্কুল আটানব্বই, সিটি কলেজ দুই হাজার। পরে আদমঘাট কমার্স কলেজ থেকে অনার্স মাস্টার করছি, ঢাকাতে আছি ইপিএল। আমি সেলার, আমাদের সিস্টার কনসার্ন, কেউ যদি সেলারে কেনাকাটা করতে চাও আমাকে ফোন দিলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো।
ধন্যবাদ। আমরা একটা মিনিটের জন্য একটু বিরতিতে যাবো, একটা না দুইটা মিনিটের জন্য কফি কফি এটা মেশিন ওপেন করতে হবে। তো দুই মিনিট পর আবার ফিরে আসছি। আমি সুদীপ্ত এবং রোজাকে অনুরোধ করবো তোমরা রেডি থাকবা। আমরা ওদের কবিতা অধিবেশন শুরু হবে। আমাদের প্রতিভা দেখবো আজকে আমরা সবাই, আমাদের বন্ধুদের কি কি প্রতিভা আছে আমরা দেখে ছাড়বো।